দেখেন এই গাছটা 45 দিন বয়স, এটা হইছে হাইব্রিড গ্রীন জাম্বু ঘাস, ঠিক আছে? এই যে 45 দিনের প্রথম কাটার ঘাস, আমি এই গাছটা মাত্র আজকে প্রথমবার কাটলাম। আর যারা অল্প সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে মানে ঘাস চাষ সম্পর্কে জানতে চান বা ঘাসের ফলন পেতে চান, আপনার এই ভিডিওটা নিশ্চয়ই দেখবেন। এটা জাম্বু ঘাস, এটা এসিআই কোম্পানির, খুবই ভালো। দেখেন এই গাছের গ্রোথ কোয়ালিটিটা মোটামুটি ভালো। আসলে আমি পরীক্ষার জন্য সবসময় গাছগুলি চাষ করি যাতে আপনারা ভালো একটা বীজ পান এবং ভালো একটা ফসল মানে আপনারা করতে পারেন, আপনার ছাগলের জন্য করতে পারেন, দুম্বার জন্য করতে পারেন এবং গারল, ভেড়া প্লাস গরুর জন্য এই গাছটা খুবই উপযোগী। অল্প সময়ে এই গাছটা খুব ভালো একটা ফলন দেয়। দেখেন 45 দিন প্রথমবার চাষ করলে কিন্তু 45 দিন লাগে থেকে 50 দিন লাগে এই গাছটা আপনি কাটতে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে জাম্বু ঘাস আপনারা চাষ করবেন। তো জাম্বু ঘাস চাষ করার জন্য প্রথমে আপনি উঁচু একটি জমি নির্বাচন করবেন, যেখানে আপনার প্রতিদিন আপনার 3 থেকে 4 ঘন্টা আপনার রৌদ্র থাকে এবং বৃষ্টির সময় পানি নিষ্কাশন হওয়ার ব্যবস্থা থাকে। এরকম উঁচু জমিতে এই জাম্বু ঘাসটা সবচেয়ে ভালো হয়। এবং এটা চাষ করার পূর্বে আপনি পর্যাপ্ত গোবর সার দিয়ে নেবেন। যত গোবর সার দিবেন তত ফলন ভালো হবে। এবং আপনি 4 থেকে 5টা শ্বাস দিয়ে মাটিটা ঝুরঝুরে করে নেবেন। এবং এখানে 10 শতক জমির জন্য আমরা এখানে কি কি দিয়েছি সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা 10 কেজি ফসফেট দিয়েছি, এই যে কালা সার যেটা দেখতেছেন, এই যে কালাটা, এটা 10 কেজি দিয়েছি, এটা 30 টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছে। এবং সাদা সার দিয়েছি 5 কেজি এবং আপনার এই পটাশ দিয়েছি 5 কেজি এবং ম্যাগনেসিয়াম দিয়েছি 2 কেজি। তো ভিউয়ার্স, এই হারে আমরা 10 শতাংশ জমিটা প্রথমে তৈরি করে নিব। এবং আমি আগে গোবর সার দিয়ে চাষ দিয়েছিলাম, তো এখন আবার দিয়ে আমি 3 দিন পর আবার আমার জমিতে বীজ ছিটাবো। তো একই ভিডিওর মধ্যে আমি সবকিছু দেখাবো, ভিডিওটা কেটে কেটে, ভিডিওটা লম্বা হলে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা ঘাস চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং হাইব্রিড অরিজিনাল অথেন্টিক বীজ পেতে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কল করে আমাদের কাছ থেকে অরিজিনাল বীজ নিতে পারেন। বীজ কিন্তু পুরানো হলে এই বীজ কিন্তু জ্বালায় না, আপনারা নতুন বীজ নেবেন, যার কাছ থেকে বীজ দেন এবং যেটা নতুন একদম অরিজিনাল ইনটেক প্যাকেট থেকে বীজ নেবেন। আজে বাজে কোম্পানির বীজ লাগায়েন না, লাগানোর পর দেখবেন ফলন আসবে না, একবার কাটার পর শেষ, বীজ নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা অথেন্টিক ব্র্যান্ডের অরিজিনাল এসিআই কোম্পানির বীজ লাগাবেন, ইনশাল্লাহ আপনারা ফলন পাবেন খুবই ভালো। তো এভাবে আমরা প্রথমে মিক্স করে নিই। মিক্স করে নেওয়ার পর আমরা জমিতে ছিটিয়ে দিব, কারণ যেহেতু এগুলি হাইব্রিড ফসল, যার কারণে আপনার প্রচুর খাবার দিতে হয়। আপনি যত খাবার দিবেন তত আপনার জমিতে এই উৎপাদন ভালো হবে। তো আসুন আমি একটু ছিটিয়ে দেখাই।
তো ভিউয়ার্স, আমরা এই বুলটার মধ্যে সার, হসপিট, পটাশ, ইউরিয়া একসাথে মিক্স করে নিলাম। এখন আমরা এই জমিতে এগুলি ছিটিয়ে দিব। তো এটা ছিটিয়ে দেওয়ার পর কিন্তু আমি আবার শ্বাস দিব, ঠিক আছে? তো এটা ছিটিয়ে দেওয়ার প্রায় 3 থেকে 4 দিন পর আমি বীজ রোপণ করব, কারণ এখন যদি আমি বীজ রোপণ করে দিই এই সার হসপিটের পটাশের দাগে বীজগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারাও সেমভাবে আপনারা বীজগুলি রোপণ করবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, বুলটা খুবই ভারী, যেটা এখানে প্রায় 20 কেজি আপনার সার ফসফেট রয়েছে। আমি ছোট বুলের মাধ্যমে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, এভাবে আমরা প্রথমে ছিটিয়ে দিব। ছিটিয়ে আপনারা অবশ্যই একটা শ্বাস দিবেন, তাহলে প্রত্যেকটা বীজ আপনার মাটির সাথে মিশে যাবে। মাটি যত ঝুরঝুরে হবে আপনার জমিতে তত ভালো ফলন হবে। যত খাবার দিবেন জমিতে তত ভালো ফলন হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা লম্বা করেছি কারণ যাতে একই ভিডিওর মধ্যে আপনারা সবকিছু বুঝতে পারেন। এভাবেই আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা গাছ চাষ সম্পর্কে এই গাছের 7 দিন বয়সে এই গাছ কিরকম বড় হয়, এই গাছ আপনার 14 দিন বয়সে কিরকম বড় হয়, 30 দিন বয়সে কিরকম বড় হয়, টোটালি আমাদের এই চ্যানেলে আপনারা সব ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। এভাবে সার হসপিট দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আর দেখাচ্ছি না। তো ইনশাল্লাহ আমাদের জমিটা দেখাও, পুরোটা জমি। এই পুরোটা জমি আমরা এই সুইট জাম্বু ঘাস চাষ করব, যেটা এসিআই কোম্পানির। আলহামদুলিল্লাহ এই বীজটা খুবই ভালো, এর আগে আমি রোপণ করছি। এই বীজ আমি অনেকের কাছেই পাঠাইছি। আশা করি যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের ভিডিও আপনারা বীজ নেওয়ার পর বীজের রেজাল্ট কিরকম হয়েছে, বীজ গজাইছে কিনা বা অঙ্কুরিত হয়েছে কিনা সেটাও কমেন্টে লিখবেন। আর যারা নতুন করে আমাদের কাছ থেকে বীজ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলে আপনারা বীজ নিতে পারবেন। অথেন্টিক বীজ, অরিজিনাল এসিআই কোম্পানির বীজ আমি দিব ইনশাল্লাহ।
এখানে আমরা এসিআই কোম্পানির হাইব্রিড গ্রীন জাম্বু ঘাস আমরা রোপণ করব এবং আপনাদেরকে দেখাবো যে আসলে এই ঘাসটা রোপণ করলে কিরকম ফলন হয়। এই যে আপনারা বীজটা দেখতেছেন, এটা এসিআই কোম্পানির গ্রিন জাম্বু ঘাস। তো আমরা এই জমিটা প্রথমে আমরা ভালো করে চাষ দিয়ে নিয়েছি। 3 থেকে 4টা বা 5টা চাষ দিয়ে আপনি জমিটা তৈরি করে নেবেন। তৈরি করার পর আপনার জমিটা এভাবে আপনারা চেষ্টা করবেন বেড়া দিয়ে দেওয়ার জন্য, কারণ আশেপাশে যে মোরগ রয়েছে বা কবুতর রয়েছে এবং বিভিন্ন ধরনের পাখি রয়েছে, ওরা কিন্তু আপনার জমি থেকে ঘাস খেয়ে ফেলবে। ঘাসের যে বীজ আছে এই বীজগুলি এগুলি খেয়ে ফেলে।
তো আপনারা চেষ্টা করবেন চতুর্দিক দিয়ে এইভাবে বেড়া দিয়ে দেওয়ার জন্য। আমি যেভাবে যে বেড়া দিয়ে দিয়েছি জাল দিয়ে, পাশাপাশি আপনারা এরকম ভাবে লাইন ড্রেন করে দিবেন যাতে আপনার জমিতে পানি নিষ্কাশন হয় এবং দ্রুত পানি নেমে যায়।
ভিউয়ার্স, এখন আমি এসিআই কোম্পানির হাইব্রিড গ্রীন জাম্বু গাছটা আমি রোপণ করব এই জমিতে এবং এই বীজটা কেটে আপনাদেরকে দেখাবো আসলে বীজের প্যাকেটে বীজটা কীরকম হয়। তো আপনারা দেখুন, এই যে আপনারা দেখতেছেন এটা হলো এসিআই কোম্পানির হাইব্রিড গ্রীন জাম্বু ঘাস, যেটা আপনার এসিআই কোম্পানি বাজারজাত করে। এটা আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আমি এই জমিতে এটা রোপণ করব। আপনারা দেখেন বীজটা আমি কাটতেছি, আবার আমি এক প্যাকেট রোপণ করেছি। এখন আবার এই যে বন্ধুরা দেখেন বীজটা কত স্বচ্ছ এবং শৌখিন একটা বীজ, কোনো বীজ কোনো খাওয়া নাই। অনেক আগের বীজ, যে বীজগুলি আপনার পুরানো থাকে সেই বীজগুলি আপনারা দেখবেন প্রত্যেকটা বীজ ওই কিছু না কিছু খাওয়া থাকে, পোকে ধরে ফেলা। ওই বীজগুলি কিন্তু রোপণ করলে গজাবে না, মানে অঙ্কুরিত হবে না। দেখেন এই বীজগুলি নতুন বীজ, একদম স্বচ্ছ বীজ। আর আমাদের কাছে আজকে আবার কোম্পানি থেকে বীজ আসবে, যারা যারা অর্ডার দিয়েছেন আমি তাদেরকে আজকে বীজ দিয়ে দিব ইনশাল্লাহ। আরও নতুন যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ এখনই শীতকালীন সময়ে এসিআই কোম্পানির বা যে কোনো কোম্পানির ঘাসের বীজ রোপণ করলে, জাম্বু ঘাসের যে বীজগুলি আছে এগুলি রোপণ করলে ভালো একটা ফলন পাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো কেন এসিআই কোম্পানির বীজ রোপণ করবেন, কারণ এসিআই কোম্পানির বীজগুলি খুবই স্বচ্ছ এবং সুন্দর, ভালো একটা ফলন হয়। কারণ এর আগেও আমি রোপণ করছি, আবার এখন রোপণ করব, আপনাদেরকে দেখাবো। প্রতিটা প্যাকেটে 1 কেজি থাকে, আর 1 কেজি বীজ দিয়ে আপনারা 3 থেকে 4 শতক জমি বা 3 শতক জমি রোপণ করতে পারেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তো
বন্ধুরা, সুন্দরভাবে বীজগুলি ছিটিয়ে দেওয়ার পর কিন্তু আপনারা জমিতে একটি শ্বাস দিবেন, যাতে প্রত্যেকটা বীজ আপনার মাটির 1 থেকে 2 ইঞ্চি নিচ পর্যন্ত আপনার যায়। মাটির নিচে যে বীজগুলি যাবে প্রত্যেকটা বীজ জ্বালাবে, উপরে থাকলে জ্বালাবে না। আর বীজ রোপণ করার পর কিন্তু 10 থেকে 12 দিন পর আপনার জমিতে পানি দিবেন।
তো ভিউয়ার্স দেখুন কিভাবে রোপণ করবেন। এভাবে রোপণ করার পর যাতে কোনো জায়গা ফাঁক না থাকে, 1 থেকে 1.5 ইঞ্চির ভিতরে যাতে একটা বীজ পড়ে। আপনারা দেখেন বীজের ঘনত্ব এরকমভাবে হইতে হইব। যদি আপনার জায়গা ফাঁকা থাকে ওই জায়গায় তো আর বীজ হবে না। তো এই যে দেখেন বীজগুলি কিভাবে রোপণ করবেন, একদম ঘন করে আপনারা রোপণ করে দিবেন, যার কারণে আপনার জমিতে প্রচুর ঘাস হবে। কারণ তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর কমেন্টে জানাবেন আপনার এই বীজ লাগানোর প্রয়োজন আছে কিনা, বা এই বীজ আপনি কখনো লাগিয়েছেন কিনা, জাম্বু ঘাসের চাষ কখনো করছেন কিনা, বা আপনি একজন খামারিও যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনি একজন খামারি। আর কোথায় থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন সেটাও জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।